গলার আওয়াজটা ফ্যাঁসফ্যাঁসে, আবেগহীন, কোনো লালিত্য নেই স্বরে। এই আওয়াজ থেকে I love you বললে যে কখনো মন গলে যাবে এমনটা ভাবতেই পারেনি রুমা। ছোটবেলা থেকে রেডিও শুনে বড় হয়ে ওঠা মেয়ে, কণ্ঠস্বরের প্রতি ওর আলাদা একটা দুর্বলতা আছে। রুমা ভাবত ওর প্রেমিকের কণ্ঠস্বর হবে মেঘের মতো। সেই মেঘের স্বরে ওর বুকে মাদল বাজবে, কোকিল ডাকবে, বুকের ভেতর বাগানে বৃষ্টি নামবে। কিন্তু এই ছেলেটা কথা বললেই রুমার মনের ভেতর শুঁয়ো পোকা জন্ম নেয়। ভরদুপুরে ক্যানেস দ্বারা পেটানোর মতো আওয়াজ জেগে ওঠে, ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখার সময় কিরকিরে আওয়াজের মতো অসহ্য জন্ম নেয় শরীরে। অথচ মাস তিনেক যেতে না যেতে ছেলেটা নাছোড়বান্দা প্রেমে রুমার শুঁয়ো পোকা প্রজাপতির ডানা মেলে, ব্ল্যাকবোর্ডে কিরকির করতে করতে চক পদ্ম এঁকে ফেলে। আসলে মেয়েরা সুখ শান্তি স্বাচ্ছন্দ্যের পাশাপাশি নিবিড় যত্ন চায়। এই যে দোকান থেকে কিনে মিল্কোজের উপর রুমার ঝাঁপিয়ে পড়া থামিয়ে ছেলেটা স্ট্রটাকে মুছে দেয়, আর রুমা ছেলেটাকে আর একটু ভালোবেসে ফেলে। এই যত্ন হীরের থেকেও দামি। উল্টোডাঙার মোড়ে এই ভালোবাসা দেখে সমস্ত অটো, বাস, বাইক, হাতে টানা রিক্সা উলু দিয়ে ওঠে, সমস্ত গাড়ির হর্ন চৌরাশিয়ার বাঁশি হয়ে ওঠে। আসলে ভালোবাসা এক আশ্চর্য মলম, যা সব এবড়ো খেবড়োকে সমান করে দেয়।